সেই রহস্যময় ওয়েস্টার্ন ওয়াল ধরে প্রার্থনার সময় আকাশে ইরানি মিজাইল দেখে যখন ইসরায়েলিরা পালাচ্ছিল তখন অলক্ষেই যেন মুসলিমদের শত বছরের পুরনো এক প্রতিজ্ঞা আবার আলোর মুখ দেখল মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদ যা পরিচিত বাইতুল মোকাদ্দাস নামে এই মসজিদ থেকে মহানবী বুড়াকে চড়ে যাত্রা করেছিলেন সপ্ত আসমানের उद्देश्य এই পবিত্রতম মসজিদ যেটি নির্মাণ করেছিলেন হজরত ইব্রাহিম যেটিকে হজরত সুলাইমান আলাহি জিনদের মাধ্যমে আরও সম্পসারিত করেছিলেন ইতিহাসের নানা পরিক্রমায় এই মসজিদ নিয়ে নানা ষড়যন্ত্র হলেও উনিশশো সাতষট্টি এর আরব ইসরাইল যুদ্ধের মাধ্যমে এই মসজিদ সংলগ্ন এলাকা ইহুদিরা দখল করে সেই থেকে আলাকসা মুক্ত করাই আল আন্দোলন নামে পরিচিত ইরান বারবার বলে আসছে এই বাইতুল ফিলিস্তিন স্বাধীন করার পাশাপাশি মসজিদুল আকসাকেও তারা মুক্ত করবে এই পবিত্রতম মসজিদের ব্যাপারে পবিত্র আল কোরআনে যেমন বারবার বলা আছে বহু নবীর স্মৃতি ধন্য এই আল আকসা মসজিদ মসজিদুল আকসা ও তার আশপাশের অঞ্চলকে বরকতময় ভূমি হিসেবে উল্লেখ করা হয়েছে মহাগ্রন্থ আল কোরআনে সুরা বনি ইসরায়েলে আল্লাহ বলেছেন পরম পবিত্র ও মহিমাময় তিনি যিনি নিজ বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যার পরিবেশ আমি করেছিলাম বরকতময় তাকে আমার নিদর্শন দেখানোর জন্য তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা তেমনি ইসরায়েলের ধ্বংসের ব্যাপারেও হাদিসে স্পষ্ট করে বলা আছে মুসলিম হাদিস গ্রন্থে স্পষ্ট করে বলা আছে কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানরা ইয়াহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে মুসলমানরা তাদেরকে হত্যা করবে ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে তখন পাথর বা গাছ বলবে হে মুসলিম হে আল্লাহর বান্দা এই তো ইয়াহুদি আমার পশ্চাতে এসো তাকে হত্যা করো কিন্তু গারকাত গাছ কথা বলবে না কারণ এটি হচ্ছে ইয়াহুদিদের গাছ সেই পবিত্র আল আকসা মসজিদে কম্পাউন্ডে একটি দেয়াল ঘিরে আবর্তিত হয় ইহুদিদের সব কর্মকাণ্ড তারা বিশ্বাস করে এই দেয়ালে ঐশ্বরিক শক্তির উপস্থিতি আছে তাদের বিশ্বাস অনুযায়ী এটি সলমনের দ্বিতীয় মন্দিরের অংশ বিশেষ কিন্তু ইসলাম স্পষ্ট করেই বলে বনি ইসরাইল গোত্র যেখান থেকে ইহুদিদের উৎপত্তি তারা বারবার তাদের নিজেদের কৃতকর্মের কারণে অপমানিত এবং ধ্বংস হবে ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী কেয়ামত সং গঠনের আগে ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিমরা যেরুজালেম জয় করবে ধ্বংস হবে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী হচ্ছে কিয়ামতের আগে অবশ্যই এই ইহুদি জাতি মুসলিমদের হাতে পরাজিত হবে অনেক ইসলামিক চিন্তাবিদের মতে এটি হবে বনি ইসরায়েলের ওপর দ্বিতীয় বিপর্যয়ের ঘটনা চৌধুরী সেতু E capô.